ও মুরব্বী আছে না আমার যেটা,
আমরা বানাই দো সুন্দর করে ঝালমুড়ি।
হ্যাঁ ভাই আমাদের গাইল লাগবো
মান আমরা দেও তোমারে।
কেডা আমরা খাইতাম না, আমরা তো টিহা দিয়ে খাইবো না, এটা আমার না।
আরে গেলে তো না, কেডা গেলে বা কথা কইলা মিয়া,
দূরই একটা নাম্বার ভাই আছে, দেখে না গাইল লাগবো, এই জন্য লুগাইয়া দিছি।
এটা কথা কইলা কেডা তোমারে গেলে তো।
মেম্বারের ভাই
না, সমস্যা নাই, ঝালমুড়ি খাইবো বেটা আমরা।
কতজন ভাই?
দাও 20 টাকা দিল।
ও আমরা চল দিকে আন্দোলন মান
না, আমরা ঘোড়ায় উঠতে উঠতে আমরা ক্লান্ত হয়ে গেছি, ওনার ঘোড়া ভাল লাগে না।
তুমি দৈনিক কত টাকার ব্যস্ত?
কালকে দিচ্ছে 700 টাকা, আজকে
তোমার বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, ও ঘোড়াওয়ালা, তোমার বাড়ি কোন জায়গায়?
300 বেচতাম ভাই।
গুডিলা।
দিস বেটা
ভালো, ঠিক আছে।
কাল কেমন ভাই?
মান্না আগে কোন জায়গায় আসলে তুমি?
হ্যাঁ,
ঢাকা ছিল, ঢাকা।
ঢাকা নাকি?
ঢাকা লুমঞ্জ 7 বছর।
কত বছর ছিল? 7 বছর না?
না
বেসা দিয়ে কি এই জায়গায় করছো নাকি না
হ্যাঁ,
বাড়িতেই? ঠিক আছে।
বাচ্চা কাচ্চা কজন?
বাড়িতে
এক পোলা ওই মারা গেছে
মান্না বয়স কত?
22 রানিং,
22 রানিং।
কমেই তো বই,
বাড়িতে আইছো কতদিন হয়েছে?
এটা দিও না, এটা দিও না,
2 বছর।
2 বছর। তোমার দেখি না আগের মতো।
নিজে বানাই, সকালে বানাই, বিকাল শেষ।
না না,
ঠিক আছে।
অনেক মানুষের কানা।
আমি শুনছি তোমার ঝালমুড়ি খুব ভালো হয়, বুঝছো?
তাই না,
এই জন্য তোমারে দেখে আমরা চলে আসছি ঝালমুড়ি খাওয়ার জন্য। অবশ্য ভালো করে আমরা বানাই দিবা, ঠিক আছে?
কিন্তু প্রশংসা করতেছে 0.5% টাকা, 10 টাকার মধ্যে 5 টাকা নিবে।
হ্যাঁ।
নো নো নো, কেন দেওয়া
না না, তোমরা আমরা ফুল টাকাই দিব, সমস্যা নাই, তুমি চিন্তা করো না। এটা আমরা মজা মজা করতেছি,
লবণ দিও না।
বলতে হইতে দেব।
লবণ নাই, ভালো করে বানাইতাম।
ও রকি হইতাছে।
ভালো করে বানাও।
অনেক রাতে বিছানাতে স্বপ্ন দেখি, এক রূপসী আমার কাছাকাছি, ঘুম থেকে জাগিয়া পাই না তো বিশ্রাইয়া।
ওকে, thank you. তুমি যে সুন্দর বানাইছো, তোমার বানানির ইয়ে বোঝা যায় যে ঝালমুড়ি খুব মজা লাগবে।
যান যান।